জন্মদিনের পর জন্মদিন করুন রচিতার জন্মদিন পঁচিশে বৈশাখ রচিত প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা আমাদের হাতের লেখার অভিযোগদের কথা বলে ভাষার অভিযোগদের আমাদের প্রেমের চিঠিতে রবিচক্র আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে

সমস্ত ঠাকুরের পুজোর প্রদিন নিভিয়ে দিয়ে যায় তবু একটি ঠাকুরের মেদিন চিরকাল থাকতে মাটির সঙ্গে কাঁথা 你怎么不起 <laughs>